আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, মোটামুটি আট দশটা প্রতিবেদন আজকের ভিডিওতে আমরা কাভার করার চেষ্টা করব। যারা দেশকে ভালোবাসেন, আগামী নির্বাচন সম্পর্কে আসলে বিএনপি নিয়ে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে, কিন্তু তারেক রহমান সাহেবের কথাগুলো আমার অনেক ভাল লাগে। আজকে তিনি যে বার্তাটা দিয়েছেন, আমি মনে করছি একজন দেশের নাগরিক হিসেবে তার এক মিনিটের সেই কথাগুলো, মূল পয়েন্টটা আমি আপনাদেরকে শোনাবো, একটু শোনা দরকার। অনুরোধ করব দুই তিন মিনিট পরে আমি সেই কথাটা চালাবো, একটু আপনারা শুনে যাবেন। তার আগে আমি মোটামুটি এনসিপি সহ ডক্টর ইউনূসকে নিয়ে এবং গাজার গুরুত্বপূর্ণ চার পাঁচটা প্রতিবেদন একটু আপনাদেরকে দিচ্ছি, একটু সাথে থাকেন। চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দেন। তারেক রহমান সাহেবের কথাটা একটু শুনে যান। প্রথমেই আপনারা জানেন যে গাজায় যে জাহাজগুলো যাচ্ছে তার মধ্যে উনচল্লিশটি নৌযান আটকে দিয়েছে ইসরায়েল, আল্লাহ পাক হেফাজত করুক। এবং সেই সাথে গাজামুখী চারটি নৌযান আপাতত যাচ্ছে, এটা হচ্ছে সর্বশেষ আপডেট। এবং সেই সাথে আপনারা দেখছেন ডক্টর ইউনূস জাতিসংঘের একটা সাক্ষাৎকারে তিনি বলছেন যে আমাকে মানুষ আরও পাঁচ দশ বছর ক্ষমতায় দেখতে চায়, নির্বাচন চায় না জনগণ। এটা বলার পরে বিএনপির নেতাকর্মীরা দুদিন আগেও ডক্টর ইউনূসকে অনেক ধরনের কথা বলছিল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতেছিল যে ডক্টর ইউনূসের ভিতরে আমরা জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পাই, কিন্তু এখন ফারুক সাহেব বলতেছে যে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য শঙ্কা তৈরি করছে, মানে উনি যে ওই কথা বলছে এই জন্য ডক্টর ইউনূসকে নিয়ে আবার বিভ্রান্তকর কথা তৈরি হচ্ছে। এবার আসেন একটা প্রতিবেদন যেটা খুবই গুরুত্বপূর্ণ। এনসিপিকে বেগুন বালতি সহ পঞ্চাশটি প্রতীকের অপশন দিয়েছে, লাউ চিংড়ি এগুলো প্রতীক আসলে এনসিপিকে দিতে চাচ্ছে নির্বাচন কমিশন। এখন নির্বাচন কমিশন দুইটা বাধার কথা বলছিল, একটা আইনি বাধা যে শাপলা প্রতীক আপনারা পাবেন না, দ্বিতীয়ত রাজনৈতিক বাধা। এই দুইটা বাধাই কেটে গেছে, কারণ যে রাজনৈতিক দলের কথা বলছিল মাহবুবুর রহমান মান্না ভাইয়ের দল, তারা বলছে যে শাপলা প্রতীক যদি এনসিপিকে দিয়ে দেয় তাহলে তারা আর কোনো মামলা করবে না। এখানে রাজনৈতিক জটিলতা কেটে গেছে এবং আইনি যে জটিলতা সেটা এনসিপি আরও আগেই কাটিয়ে দিয়েছে। তার মানে চেষ্টা করা হচ্ছে যে এনসিপিকে শাপলা প্রতীকে আর কোনো বাধা নাই, এনসিপি এই পোস্টটা করছে। এখন দেখা যাক নির্বাচন কমিশন দেয় কিনা। এটাই তো মোটামুটি আজকের যে প্রতিবেদনগুলো আমার দেওয়ার ছিল। এবার আমরা চলেন তারেক রহমান সাহেবের সেই মূল বক্তব্যটা একটু শুনে আসি।
এই দেশটি হচ্ছে আপনার, আমার, আমাদের সকলের ঘর। এই ঘরে ডাকাত পড়েছিল গত পনেরো ষোলো বছর যাবৎ। একটি ঘর যখন তৈরি করতে হয় তখন সকলকে মিলে কাজ করতে হয়। সকলে মিলে যখন কাজ করে, শ্রমিকরা একসাথে যখন কাজ করে, তখন একটি সুন্দর ঘর গঠন করা সম্ভব হয়। কিন্তু যখন একটি ঘরকে ধ্বংস করে দিতে হয় তখন কিন্তু বেশি লোকের প্রয়োজন লাগে না। ঠিক এই দেশটি হচ্ছে আপনার, আমার, আমাদের সকলের ঘর। প্রিয় সহকর্মীবৃন্দ, এই ঘরে ডাকাত পড়েছিল গত পনেরো ষোলো বছর যাবৎ। সেই ডাকাতকে বাংলাদেশের জনগণ বিতাড়িত করেছে। এখন এই বাংলাদেশকে গঠন করতে হবে, কারণ এই দেশ আপনার, এই দেশ আমার, এই দেশ আমাদের সকলের। এই দেশকে গঠন করতে হবে। কিন্তু দেশকে গঠন করতে হলে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমাদের সকলের প্রথম দায়িত্ব হচ্ছে দেশ গঠনের যে শক্তি, অর্থাৎ জনগণ, সেই জনগণের কাছে আমাদেরকে যেতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, এইরকম মিটিং করে করে জনগণের কাছে গেলে চলবে না। আপনাদের প্রত্যেককে দুইজন তিনজনের ছোট ছোট টিম করে জনগণের ঘরে দুয়ারে যেতে হবে, ঘরে ঘরে জনগণের কাছে যেতে হবে, জনগণের কাছে পৌঁছে দিতে হবে যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জনগণ সমর্থ করলে আমরা কিভাবে দেশকে পুনর্গঠন করব, কিভাবে জনগণের সন্তানদের শিক্ষা ব্যবস্থা গড়ে তুলব, কিভাবে যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলব, কিভাবে দেশের নারীদের আমাদের ক্ষমতায়ন করব, কিভাবে দেশের কৃষকদের পাশে এসে বিএনপি দাঁড়াবে, কিভাবে দেশের শিক্ষা ব্যবস্থা, দেশের স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলবে, এই কথাগুলো জনগণের কাছে পৌঁছে দিতে হবে।
প্রিয় দর্শক মণ্ডলী, তারেক রহমান সাহেবের কথার সাথে বরংবরই আমি একমত প্রকাশ করি। তার কথাগুলো আমার খুব ভাল লাগে। এটা বললে অনেকে আমার বিএনপির দালাল বানায় দিবেন, কোনো সমস্যা নাই, বানান, কিন্তু বাস্তবতা হচ্ছে তারেক রহমান সাহেবের কথাগুলো খুবই ভালো এবং তিনি যৌক্তিক কথাগুলো বলেন। এখন নেতাকর্মীরা না শুনলে সেটা তিনি কি করবেন, পদক্ষেপ তো নিচ্ছেন। তার কথাগুলো দেখেন, ঐক্য ছাড়া তার কোনো কথা নাই। খুব সুন্দর কথা বলছেন, আপনারা শুনছেন। দলমত নির্বিশেষে তারেক রহমান সাহেবের কথা কেউ আপনারা ভুল ধরতে পারবেন না। এখন বাকি তিনি দল প্রধানে আসলে কি করেন সেটা পরবর্তীতে দেখার বিষয়। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।